এই লোকটির হাতে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন তা হচ্ছে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় চিজ বা পনির। ইতালির বিখ্যাত এই পনিরগুলোর নাম হচ্ছে পারমেসান চিজ। এই চিজ ইতালির কেবল কয়েকটা নির্দিষ্ট জায়গায় তৈরি হয়, যেমন Parma, Reggio Emilia, Modena আর বোগনা আর মান্টুয়ার কিছু অংশে। প্রায় ৯০০ বছর ধরে এই পনির বানানো হচ্ছে, আর এই পদ্ধতিও প্রায় একই রকম আছে। এই কারণেই এর স্বাদ আর গঠন এতই আলাদা। এই পনির বানানোর জন্য প্রথমেই দরকার ভালো গরুর দুধ। গরুগুলো স্থানীয় এলাকার ঘাসে চড়ে বেড়ায়, আর দিনে দুবার তাদের দুধ নেওয়া হয়। রাতে দুধ একটা বড় পাত্রে রাখা হয় যাতে সরটা উপরে ভেসে ওঠে। সকালে সেই সর তুলে মাখন বানানো হয়। তারপর বাকি দুধের সাথে সকালের নেওয়া দুধ মিশিয়ে একটা বড় পাত্রে ঢালা হয়। আগের দিনের চিজ বানানোর পর যে ছানার জলটা থাকে সেটাও একটু পরে দুধের সাথে মেশানো হয়। এই ছানার পানিতে কিছু দরকারি ব্যাকটেরিয়া থাকে যা চিজ বানানোর জন্য খুব দরকারি। দুধটাকে গরম করা হয় প্রায় 33 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তারপর তাতে রেনেট মেশানো হয়। রেনেট মূলত দুধটা জমাট বাঁধায়। জমাট বাঁধা দুধকে ছোট ছোট করে কাটা হয়। এরপর সেগুলোকে আস্তে আস্তে গরম করা হয় প্রায় 55 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এতে করে সেখান থেকে পানি বেরিয়ে যায় আর সেগুলো শক্ত হয়ে যায়। যখন ছানাগুলো পাত্রের তলায় জমে যায় তখন সেগুলো একটি কাপড়ে মুড়ে তুলে নেওয়া হয়। এই স্তূপটাকে দুই ভাগে ভাগ করা হয়, এক একটা প্রায় 45 কিলোগ্রাম ওজনের হয়। এই দুটো ভাগ দিয়ে এক একটা পারমেসান চিজের চাকা তৈরি হয়। ছানাটাকে একটা গোল ছাঁচে রাখা হয়। এই ছাঁচেই চিজের গোল আকার হয়। এরপর চিজের চারপাশে একটা প্লাস্টিকের বেল্ট জড়িয়ে দেওয়া হয় যাতে পারমিগিয়ানো রেগিয়ানো নাম তৈরির তারিখ আর কোন জায়গা থেকে এসেছে সেটা লেখা থাকে। এই সাপটা পরে পনিরের খোসার অংশ হয়ে যায়। চিজটাকে হালকা করে চেপে দেওয়া হয় যাতে বেশি পানি বেরিয়ে যায় আর আকারটা ঠিক থাকে। 2-3 দিন ধরে চিজগুলোকে উল্টে রাখা হয় আর নর্মাল তাপমাত্রায় রাখা হয়। তারপর সেগুলোকে একটি লবণাক্ত জলে ডোবানো হয় প্রায় 20 দিন ধরে। এই লবণ চিজটাকে অনেকদিন সংরক্ষণ করে রাখতে আর স্বাদ বাড়াতে সাহায্য করে। এরপর চিজগুলোকে কিছুদিন রেখে পুরনো করার জন্য একটা ঘরে নিয়ে যাওয়া হয়। সেখানে তাপমাত্রা আর বাতাস খুব সাবধানে নিয়ন্ত্রণ করা হয়। চিজগুলো কাঠের তাকে রাখা হয় যাতে সেগুলো বাতাস পেতে পারে। এখানে রাখা অবস্থায় চিজগুলোকে নিয়মিত পরিষ্কার করা হয় আর উল্টে দেওয়া হয়। পারমেসান চিজ 12 মাস বয়স হলেই খাওয়া যায়, তবে অনেকে 24-36 মাস বা তারও বেশি সময় ধরে রাখে। যদি বেশি দিন রাখা হয় এর স্বাদ তত বেশি গাঢ় হয় আর একটু বাদামি ভাব আসে। বেশি পুরনো চিজে আনারস বা অন্যান্য ফলের হালকা স্বাদও পাওয়া যায়। 12 মাস পর একটা দল চিজগুলো পরীক্ষা করে দেখে। তারা হাতুড়ি দিয়ে চিজের উপর টোকা দিয়ে শব্দ শুনে দেখে কোনো সমস্যা আছে কিনা। যে চিজগুলো ভালো হয় সেগুলোতে তারা তাদের বিশেষ সিল মেরে দেয়। যেগুলো ভালো হয় না সেগুলোতে অন্য চিহ্ন দেওয়া হয় আর সেগুলো পারমিগিয়ানো রেগিয়ানো নামে বিক্রি করা যায় না। পারমেসান পনির শুধু খেতেই ভালো নয়, এটা ইতালির ঐতিহ্যের প্রতীক। এটা অনেকভাবে খাওয়া যায়, পাস্তা, স্যুপ, সালাদ সব কিছুতেই দেওয়া যায়।